পূর্বের ভিডিওতে দেখাইছিলাম যে ছাদে আমরা পালার জন্য চারটি কোয়েল পাখি এনেছিলাম। তারপরে প্রায় পনেরো দিন হয়ে গেছে আমরা কোনো আপডেট দেইনি। তো এই দেখেন আমাদের কোয়েল পাখি ডিম দিয়ে পুরো খাঁচা ভরিয়ে ফেলেছে। আমি আসলে বাসায় ছিলাম না, প্রায় পনেরো দিন পর আজ বাসায় এসেছি। এসে তো আমি দেখে নিজেই অবাক, কারণ এর আগে ডিম দিছে ওগুলো বাসায় নিয়ে রাখছে, প্রতিদিন দুইটা করে পাখি ডিম দেয়। এটা আমি জাস্ট মানে আমি আসার মানে আসবো দেখে ওরা ওঠায় নাই দুই দিন পাখির ডিম আর কি। এই দেখেন মোট নয়টা ডিম, তিন দিনের নয়টা ডিম। সো দেখে অনেক ভালো লাগলো। এরপরে কবুতর মানে পাখিকে খাবার দিলাম। আমি মেইনলি হচ্ছে একটা লেয়ারের যে ডিম পাড়ার খাবারটা আছে ওইটা ইউজ করি, লেয়ার মুরগির। কিন্তু আমার মনে হয় এটার পাশাপাশি আপনার হচ্ছে ইয়া সোনালি স্টার্টার ফিডটা দেওয়া ভালো। এই দেখেন আমার ককা কবুতর কী পরিমাণ ডাকাডাকি করতেছে। অনেকজনই আমার ককা কবুতর ডাক শুনতে চেয়েছিলেন এর আগে অনেক কমেন্টে, সো ডাক শুনুন। হ্যাঁ দেখেন কবুতরগুলো সবগুলো বাহিরে রোদ পোহাচ্ছে। দেন এদেরকে খাইতে দিলাম। আমি আসলে অনেক দিন পরে আসছি বাসায়, আমি পড়াশোনার জন্য বাইরে থাকি, সেই জন্য রেগুলার আমি ভিডিও দিতে পারি না। সো এ দেখেন আমার শার্টিন কবুতর, এটাকে আমি অনেকটা পোষ মানাইছিলাম, কিন্তু এখন অনেকটা পোষ ভেঙে গেছে, মানে হাতে আসতে একটু ভয় পায়। তো বারবার একে হাতে আনার জন্য চেষ্টা করতেছিলাম বারবার। আর কবুতর আমি অনেকটা কমাই দিব, যেহেতু বাসায় থাকি না আমি, আসলে আমি না থাকলে এদের অনেক কষ্ট হয়ে যায়, ওরা বাসাতে ওরা কত খাবার টাবার দেয় না। সো অনেকটা কমাই দিব, শুধু লোটন রাখবো, দুই এক জোড়া ককা রাখবো, আর সব বিক্রি করে দিব। আর আমাদের যে কোয়েল পাখির ডিমগুলো আছে ওগুলো ইনশাল্লাহ দেখে আমি ফুটাই নেওয়ার চেষ্টা করবো। আর মানে বিশটা ডিম জমলে আমি ফুটাই নিবো আর কি। আমি তো বারবার হাতে ডাকতেছিলাম, আসলে আর ভয় পাইতেছিল, মানে আসতেছিল না, যেহেতু অনেকদিন আমি বাসায় ছিলাম না, কেউ ওদের কাছে আসে নাই, সেজন্য ওরা মানে ভীতু হয়ে গেছে। আর যে কোনো পশু পাখিকে ভালোবাসলে ওদের কাছে আসতে হয়। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে আমার কোয়েল পাখির ডিম।